লায়লাকে সবাই ইউজ করে, লায়লা হচ্ছে ইউজার।
উঠে আসার জন্য
ওরও একটা ধান্দা আছে,
গুঞ্জন শোনা যাচ্ছে, কতটুকু সত্য?
সব জানে, সব জানে।
ওরও ধান্দা আছে, ওয়াও নাই এই যে পেজ টেজ খাড়া করা বিউটি পাইবো।
উঠে আসার জন্য
লায়লাকে সবাই ইউজ করে, লায়লা হচ্ছে ইউজার, মানে ইউজ হচ্ছে এই খারাপ ভাবে নিয়েন না,
না না না,
না না, ঠিক আছে, এটা মানে উপরে ওঠার জন্য যা কিছু করার তাই করে আর কি,
তাকে হচ্ছে হ্যাঁ
সে একজন প্রমোটার নাকি?
সিঁড়ি হিসেবে ব্যবহার করে, সিরিয়াস কিছু আর কি, উপরে ওঠার জন্য যাই কিছু করে তাই সিঁড়ি উপরে ওঠার জন্য সিঁড়ি হিসেবে ব্যবহার সিঁড়ি হিসেবে।
সিঁড়ি হিসাবে।
একটু বলেন যে আসলে।
আচ্ছা, মেহেদী ভাই বলছে যে লায়লা আপার সাথে মানে ওই ধরনের কোনো সম্পর্ক উনি মানে জড়ানোর কোনো আশা করে না, মানে এই সম্পর্কে কি
লাইলার সাথে তো ওই ধরনের কোনো সম্পর্ক আমারও নাই।
তাহলে তাহলে মনে হয় ওরা নাটক করতেছে, তাই না?
না, লাইলা হচ্ছে কই মেয়ে দিয়ে মজা হইতো।
আচ্ছা আচ্ছা, বোকা জোনায়েদের কাছে যাই।
বলেন
এত নাম থাকতে তুমি বোকা জোনায়েদ কেন পছন্দ করলা? বোকা দিলা কেন বলো?
মানে নামের রহস্যটা,
বলেন। আমার নামটা হয়েছে যে এই যে ইমরান ভাই দিছে,
এইটি নেন।
হ্যাঁ, তোমার গুরুই দিছে।
ইমরান ভাই দিছে,
ওরে তো প্রথম আমি আমার ক্যামেরাম্যান হিসাবে আনছিলাম, যে ক্যামেরা দূরে রাখছেন না ওই হিসাবে আনা।
হ্যাঁ, আচ্ছা
পরে ওই ক্যামেরা ধরতে পারে না, বোকাদের মতো কথা বলে, এই নাম হয়ে গেছে বোকা জুনাইদ।
ওইটাই ওইটাই মার্কেটে চলছে।
ওই থেকেই পরে আমি পরে বোকা জুনাইদ বলি, পেজের নাম হয়ে গেছে বোকা জুনাইদ। এই হচ্ছে বিষয়।
ঠিক আছে,
আচ্ছা, একটু জানি আপনার কাছ থেকে যে আসলে বোকা জোনায়েদ আপনাকে সবাই বলে, কেমন লাগে?
হ্যাঁ ভালোই।
ভালো লাগে?
ওই বোকা না ভাই, ওই মিন মিন না শয়তান।
বলেন একটু আপনার। হ্যাঁ,
হ্যাঁ বললাম না, একটা নামে তো চিনে, যাই হোক।
তা বউ ব্যবসায়ী তোর কয় না,
বউ ব্যবসায়ী তো কই না, ঠিক আছে, লিঙ্ক ভাইরাল তো কই না।
বোকা কয়।
এখন কি আপনার ওই যার পেজটা তুলে দিয়েছেন তার সাথে লাইফ পার্টনারে যাবেন কিনা?
পরিচিত
না
হ্যাঁ,
তুই কি করো, আমি মিডিয়াতে
না না,
না সত্য কথা বলেন আজকে।
থাকুক না, আমি কমু না।
আমি না না, ওইরকম কোনো সম্পর্ক নাই তার সাথে। তার একটা ছেলে আমার সমান,
যেটা সত্য সেটাই তো বলতে হবে।
হ্যাঁ,
তার একটা ছেলে আছে আমার সমান।
না আজকে সত্য কথা বলেন, যেহেতু আপনার গুরু সত্য দিয়ে
কার
হ্যাঁ
মামুনেরও তো, লাইলারও তো একটা মেয়ে আছে তোমার সমান, তো মামুন ওরে বিয়ে করে নাই?
শুরু করছে। হ্যাঁ, সত্য কথাটা বলেন আজকে, আপনার সাথে সম্পর্ক আছে কিনা?
না, ওনার সাথে তো আমার আর কোনো সম্পর্ক নাই,
প্রেমের প্রেমের ভালোবাসার তো কোনো বয়স হয় না, লাইলা মজনু বলে গেছে।
এইসব বলেছি
আচ্ছা
তো ওইরকমই।
হইছে, শেষ করেন ভাই,
আচ্ছা, নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান? আপনার গুরু তো এই লাইন থেকে বাদ দিচ্ছে, চলে যাচ্ছে, তো আপনি কি করবেন? নিজেকে কোন জায়গায় নিয়ে যাবেন?
মানে এই জায়গা থেকে কি মানে অলরেডি বাদ দিবেন নাকি চলতেই থাকবে কন্টেন্ট
হ্যাঁ আমি আছি, আমি আছি, থাকবো।
থাকবে না, মানে যত দূর পর্যন্ত যাবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা
শেষ পর্যন্ত যাতে মানুষ আর না দেখতে পারে।
আচ্ছা, শেষ করবো। শেষ করার আগে ইমরান ভাইয়ের কাছে আবার একটু যাই। যারা দর্শক রয়েছেন, যারা আপনাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আপনি সর্বশেষ বার্তাটা দিয়ে দেন।
মানে কি ধরনের বার্তা দিব, মানে একটা নির্দিষ্ট কথা তো আছে।
আপনি যেহেতু এই লাইন থেকে চলে যাচ্ছেন, আপনাকে কিন্তু আপনার এই লাইনে বিশেষ করে বড় ধরনের একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলা হবে?
ওনাকে সবাই অনুপ্রেরণা বলবেন।
তাদের উদ্দেশ্যে বলবো আমার দোকান থেকে এসে মোবাইল কিনে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, খুব সুন্দর কথা বলছেন। আমরা এই কারণে আসছিলাম আপনাকে দেখানোর জন্য, আপনার দোকানটা দেখার জন্য।
হ্যাঁ না, এইটাই তো মানে ভালোবাসার শেষ ঠিকানা আমার মোবাইলের দোকান।
দোকানের ঠিকানাটা বইলা দেন।
ওটা ভালোবাসলে খুঁজা নিব নি। ওটা হচ্ছে আপনার সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের 5 তলায় E92 নম্বর দোকান। এখানে নতুন ফোন পাবেন।
এটা 91 তো 91
ও 91 91
91-এর কথা বলছেন।
91।
91। ওকে সবাই।
শেষ করেন।
ঠিক।